আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমাদের এই দেশি মুরগির খামার অর্থাৎ sahjalal agro farm পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই দেশি মুরগির বাণিজ্যিক খামারের মতো সারা বাংলাদেশে খুবই অল্প সংখ্যক খামার রয়েছে। তবে আমাদের বাংলাদেশের গ্রাম অঞ্চলে প্রত্যেকটা বাড়িতেই পাঁচ দশটা দেশি মুরগি ঘরোয়াভাবে অনেক ভাই বোনেরা পালন করে থাকেন। আমাদের আজকের ভিডিওটি সেই সমস্ত ভাই বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ অনেক ছোট ছোট উদ্যোক্তা ভাই বোনেরা রয়েছেন যারা জানেন না যে দেশি মুরগির একদিনের বাচ্চা যেটা ডিম থেকে ফুটে বের হয়, এই সদ্য ফুটা বাচ্চাগুলোকে কোন খাবারটি দিলে সবচেয়ে ভালো হয়, যে খাবারটি সবচেয়ে ভিটামিন এবং পুষ্টিগুণ সম্পন্ন এবং ভিটামিনযুক্ত কোন ওষুধটি মুরগির বাচ্চাগুলোকে খাওয়ালে মুরগি সবচেয়ে বেশি সুস্থ থাকবে এবং শক্তিশালী হয়ে উঠবে এবং মৃত্যুর হার একদম জিরো পার্সেন্টে থাকবে। যে সমস্ত ভাই বোনেরা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও শেয়ার করে দিবেন। তো ঘরোয়াভাবে আপনারা যখন মুরগি পালন করেন সেখান থেকে কিন্তু আপনাদের বাচ্চা উৎপাদন হয়, মানে ডিম থেকে ফুটে বাচ্চা বের হয়। তো যেদিন বাচ্চাগুলোকে আপনি নামাবেন, মানে খাবার পানি দিতে হবে, তাদেরকে একটা শুকনা বাসস্থানের ব্যবস্থা করতে হবে। আপনারা বাচ্চাগুলোর জন্য যে খাবার পানি প্রস্তুত করবেন সেই পানিগুলোতে দেওয়ার জন্য একটি লেবু নেবেন, লেবু থেকে কিছু রস ওই পানিতে মিশিয়ে দিবেন এবং ইমুস্ট্রং নামে একটি ওষুধ রয়েছে, যে ওষুধটি খুবই কার্যকরী একটি ওষুধ বাচ্চাদের জন্য। বাচ্চার পরিমাণ অনুযায়ী কিন্তু আপনাকে পানি নিতে হবে। আপনার যদি বিশটা বাচ্চা থাকে তাহলে এখানে হাফ লিটার পানি নিতে হবে এবং এই হাফ লিটার পানিতে আপনি পরিমাণ মতো লেবু দিতে হবে, যেন বেশি টক না হয় সে পরিমাণ লেবুর রস এই পানিতে মিশিয়ে দিতে হবে। এবং ইমুস্ট্রং যে ওষুধটি রয়েছে সেই ওষুধটি আপনি হাফ চামচ ওষুধ পানির সাথে মিশিয়ে নেবেন এবং এই পানিটা কিন্তু আপনি পুরাটা না দিয়ে নিয়ে অর্ধেক দিবেন এবং বারো ঘন্টা পর পর পানি চেঞ্জ করে দিবেন। যেটুকু পানি আপনি মিক্স করে বানাবেন এটা চব্বিশ ঘন্টা খাওয়াতে পারবেন। তো প্রথম অর্ধেক পানি আপনি বারো ঘন্টা খাওয়াবেন এবং এই পানিটুকু যখন ময়লা করে ফেলবে তখন এই পানিটুকু ফেলে দিয়ে তারপরে বাকি যেই অর্ধেক পানি ওইটা আপনি বাচ্চাদেরকে দিয়ে দিবেন। আপনাদেরকে যে ওষুধটা দেখানো হয়েছে এই ওষুধটা মূলত বিভিন্ন ধরনের ভিটামিন একত্রিত করে এই ওষুধটা তৈরি করা হয়েছে এবং এই ওষুধটা বাচ্চারা যখন খায়, খাওয়ার পরে বাচ্চাদের মধ্যে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়, তাদের শরীরে অটোমেটিক একটা এনার্জি চলে আসে এবং বাচ্চাগুলো সুস্থ থাকে এবং স্বাস্থ্য টাস্থ্য সঠিকভাবে বেড়ে ওঠে। তাছাড়া বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বেড়ে যায়। তাছাড়া আপনি এখানে যে লেবুটা বাচ্চাদেরকে দিচ্ছেন, এটার উদ্দেশ্য হচ্ছে মূলত ভিটামিন সি যেন বাচ্চা পর্যাপ্ত পরিমাণ পায়। কারণ হচ্ছে বাচ্চা যখন ডিম ফুটে বের হয়, একদিনের বাচ্চা, তাদের কিন্তু নাভি কাঁচা থাকে এবং এই ভিটামিন সি মানে লেবু এই বাচ্চার নাভি শুকাতে অনেকটা সাহায্য করে। তো আপনারা যারা ঘরোয়াভাবে বাচ্চা পালন করেন, দশটা পনেরোটা বিশটা বাচ্চার জন্য কিন্তু বাজার থেকে দামি ওষুধ কিনে আনা সম্ভব নয়। তো এখানে প্রাকৃতিক ওষুধ হিসেবে আমরা লেবু ব্যবহার করেছি। লেবুটা ভিটামিন সির কাজ করবে, মানে তার নাভি শুকাতে সাহায্য করবে। অনেকে আবার এই পানির সাথে হালকা কিছু চিনি দিয়ে দেয়। তো চিনি বা গুড়ের কিন্তু এখানে বাচ্চার কোনো দরকার পড়ে না। প্রয়োজন ছাড়া আসলে কোনো কিছু খাওয়ানো উচিত না। আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। আমার এক বন্ধু আছে, সে যখন বাচ্চা ফুটে বের হয়েছে, সে কারো কাছে জিজ্ঞেস না করে পানিতে পর্যাপ্ত পরিমাণে গুড় মিশিয়ে দিয়েছিল এবং দেখা যাচ্ছে বাচ্চাগুলো দুই ঘন্টার ভিতরে এই গুড়ের পানি খায়া তারপরে বাচ্চাগুলো ফিফটি পার্সেন্ট বাচ্চা মারা গেছে। দশ মিনিটের ভিতরে ফিফটি পার্সেন্ট বাচ্চা মারা গেছে। তো ওই বেচের বাচ্চাগুলোকে পরবর্তীতে আমি গিয়ে মেডিসিন দিয়ে অল্প কিছু বাচ্চাকে বাঁচাতে পেরেছি, কারণ তার আগেই বাচ্চাগুলো মারা গেছে। আমি এই কথাটা আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ হচ্ছে যাতে করে কেউই এই ভুলটা না করেন যে অতিরিক্ত চিনি বা গুড় গুড়ের মিশিয়ে বাচ্চাদেরকে খাইতে দিয়েন না, তাহলে দেখা যাচ্ছে বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। তো একদম অল্প পরিমাণে যদি দেয় কেউ, হয়তো মারা যাবে না, কিন্তু এই চিনি বা গুড়ের কোনো দরকার এখানে নাই। আপনারা এই লেবু এবং ভিটামিনযুক্ত ইমোস্ট্রং ওষুধটি পানির সাথে মিশিয়ে চার থেকে পাঁচ দিন একটানা খাওয়াবেন। এবং মুরগির বাচ্চা ফুটার পরে কিন্তু তাদের একটা তাপের দরকার হয়। তো মুরগির সাথে থাকলে কিন্তু আপনার আলাদা করে তাপের ব্যবস্থা করার দরকার পড়ে না। তারপরেও নিচে ফ্লোরে মানে মাটিতে যেন ওরা না থাকে, মাটিতে থাকলে দেখা যাচ্ছে আপনার নিচের থেকে ওরা ঠান্ডা সংগ্রহ করবে, ঠান্ডা পাবে, তো ওদের ঠান্ডা লাগার চান্সটা থাকবে। যে কারণে নিচে আপনি পাটের বস্তা অথবা পেপার এগুলো বিছিয়ে ওদের একটা শুকনা বাসস্থানের ব্যবস্থা করে দিবেন এবং তার উপরে ওদের খাবার এবং পানি ব্যবস্থা করে দিবেন। আর এই একদিনের বাচ্চাগুলোকে আমরা খাবার হিসেবে জিরো ফিড ব্যবহার করি। আমরা মূলত সোনালি স্টার্টার ফিড ব্যবহার করি। সোনালি স্টার্টার, লেয়ার স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার ফিড হলেও কিন্তু চলবে। তো এখানে আমরা এটাকে জিরো ফিডও বলে থাকি। আমরা এই জিরো ফিডটা একদিনের বাচ্চাকে দিয়ে থাকি। যেহেতু এই একদিনের বাচ্চাটা প্রথম এক মাস যদি আপনি সুন্দরভাবে পালন করতে পারেন, বন্যপ্রাণীর হাত থেকে রক্ষা করতে পারেন এবং ভালো মানের খাবার এবং পানি ব্যবস্থা করে তাদেরকে এক মাস পাল লালন পালন করতে পারেন, তাহলে ওরা সুস্থভাবে এক মাস যদি বড় হয়, তাহলে তখন কিন্তু ওদের আর মারা যাওয়ার সম্ভাবনা থাকবে না। ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে এবং বাচ্চা একটু বড় হয়ে যাবে, তারা নিজেরা চলতে শিখবে, খাইতে শিখবে। সেই জন্য প্রথমে এক মাস যেন আপনার একটা বাচ্চাও না মরে, সেই জন্য আপনাকে পুষ্টি মানসম্পন্ন খাবার যেমন ফিড, জিরো ফিডটা আপনি দিতে পারেন। প্রথম এক মাসে কিন্তু একদম অল্প টাকার ফিড লাগবে আপনার। দেখা যাচ্ছে হাফ কেজি ফিড একটা বাচ্চা খেতে পারবে না, হ্যাঁ, বিশ থেকে তিরিশ টাকার খাবার সে খেতে পারবে না। আর এখানেই কিন্তু বেশিরভাগ নতুন উদ্যোক্তা ভাই বোনেরা ভুল করে থাকেন যে প্রথমে এক মাস ওদেরকে চাউলের খুদ দেওয়া হয় এবং কী বলে সাদা পানি দেওয়া হয়, যাতে ওরা কিন্তু যে বাচ্চাগুলো নাভি কাঁচা থাকে, দুর্বল থাকে, সেগুলো মারা যায়। এবং খুদ দেওয়ার কারণে সেই সেই খাবারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্রোটিন ভিটামিন না থাকায় বাচ্চাগুলো দ্রুত বেড়ে ওঠে না, বাচ্চার যে লোম থাকে উস্কো খুস্কো থাকে এবং বাচ্চাগুলো দুর্বল থাকে, ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। তো আপনারা চেষ্টা করবেন যদি খুদ দেনও তারপরে পাশাপাশি যেন জিরো ফিডটা দেওয়া যায় প্রথম এক মাস। তো এক মাস যখন চলে যাবে বাচ্চাগুলো মোটামুটি ভালো একটা সাইজে চলে আসবে, তখন আপনি সব ধরনের খাবার দিতে পারবেন, যেমন ধান, চাউল, গম, খুদ, ঘাস, শাকসবজি, ভুট্টা সব কিছুই দিতে পারবেন। মানে দেশি মুরগি কিন্তু সব ধরনের খাবারই খায়। হ্যাঁ, তো আপনি সেগুলো এক মাস পরে থেকে দেওয়ার চেষ্টা করবেন। কারো বাচ্চা যদি ঝিমিয়ে মারা যায় তাহলে তার ধারণা হচ্ছে ভ্যাকসিন করা হয় নাই, যে কারণে বাচ্চা মারা গেছে। এই ধারণা সম্পূর্ণ ভুল, কারণ আপনি ভ্যাকসিন করছেন রানীক্ষেত রোগের এবং গাম্বুরু রোগের। এখন অন্য এই দুইটা রোগ ছাড়া অন্য যে কোনো রোগ যদি হয় তাহলে কিন্তু আপনার বাচ্চা মারা যেতে পারে। তো আপনার বাচ্চার ঠান্ডা বা পেট খারাপ কিন্তু হতে পারে নর্মালি, কারণ এগুলার কোনো ভ্যাকসিন নাই, এই সমস্ত রোগের কোনো ভ্যাকসিন নাই। তা আপনার মুরগি বাচ্চাগুলোকে যদি সব ধরনের ভ্যাকসিন দিয়েও থাকেন তারপরেও কিন্তু আপনার বাচ্চার আলাদা পরিচর্যা দরকার। ভ্যাকসিন ছাড়া যে রোগগুলো রয়েছে সেগুলো থেকে যেন বাচ্চাগুলো মুক্ত থাকতে পারে, সুস্থভাবে বেড়ে উঠতে পারে। তো আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমি আবারও বলছি একটা লাইক ও শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা করে আজকের ভিডিওতে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।